আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা বীজগণিতের 4.1 অনুশীলনীর 3 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে চলে আসলাম। এরপরে আমরা 4 নম্বরটা করব, এই পর্বে 3 আর 4 করব এবং এটা খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক বেসিক তথ্যবহুল একটা ক্লাস হতে চলেছে। তোমরা এই জন্য ক্লাসটা শেষ পর্যন্ত করতে থাকো। আশা করি এই বিষয়টা শিখতে পারবে এবং নেক্সটে তোমাদের অনেক বেশি কাজে দেবে এই বিষয়টা। তাহলে দেখো প্রশ্নে কি বলতেছে, 2x plus 3y divided বা ডিভিশন, এটাকে আমরা ডিভিশন বলি, 4x minus 5x into 8y। আমরা এগুলোকে আর বিয়োগ গুণ এগুলো বলবো না, যদি ভুলে বলে ফেলি বলতে পারি, কিন্তু আমরা খেয়াল করব যে আমরা ইংরেজি অঙ্ক করতেছি, ইংরেজি বলার ট্রাই করব, ওকে? কারণ আমরা প্রথম ক্লাব পর্বগুলোতে শিখেছি। যদি তোমরা প্রথম পর্ব করে না থাকো অবশ্যই আমার প্রথম দ্বিতীয় পর্ব করে আসবা তোমাদের এই অনুশীলনের উপরে, এবং তারপরও প্রবলেম থাকলে তোমরা আমার বেসিক পর্বগুলো দেখতে পারো বীজগণিতের প্লেলিস্ট থেকে, এবং আমি প্রথম পর্বের ডিসক্রিপশান বক্সেও ক্লাসটা দিয়ে রেখেছি। তাহলে এই রাশিটিতে, এটা একটা রাশি, এই রাশিটিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি, তাহলে আমরা এখান থেকে কিছু জিনিস শিখবো। আগে শিখবো রাশি কি, পদ কি, এই দুটা জিনিস শিখবো, তারপরে তো জিনিসটা বুঝতে পারবো কেন এটা রাশি হলো, তাই কি না বলো? অবশ্যই। তাহলে এখন যে বিষয়টা ভালো করে বুঝতে হবে, রাশি কাকে বলে। আগে আমরা পর্বগুলোতে বীজগণিত শিখেছি, যেখানে জানা মান থাকে এবং অজানা মান থাকে সেটাই বীজগণিত। যেমন 2x, এখানে এক্স এর মানটা জানি না, এক্সকে আমরা কি বলি? চলক বলি। এক্স হচ্ছে আমাদের কি? চলক, আর ওয়াইটা হচ্ছে আমাদের বীজগণিতের অঙ্ক। তো এই যে অঙ্ক আমরা জানি কিন্তু এক্স এর মানটা জানি না, তাহলে জানা এবং অজানা মান আছে, তাই এটা বীজগণিত। কিন্তু রাশি কখন হচ্ছে? যখন এরকম চলক সম্মিলিত কোনো যে পদগুলো এক বা একাধিক প্রক্রিয়া চিহ্নর মাধ্যমে প্রকাশ করি আমরা, সেটাকে আমরা রাশি বলি। সেটাকে আমরা কি বলি? রাশি বলি। এখন খেয়াল করব এই রাশিটিতে কয়টি পদ আছে, তাহলে এটা একটা রাশি। পদ নির্ণয়ের জন্য সহজে একটা জিনিস আমি তোমাদের বলে দিচ্ছি, পদ নির্ণয় করা হয় ক্রিয়াসূচক চিহ্ন দেখে। কি চিহ্ন দেখে? ক্রিয়াসূচক চিহ্ন। আমরা জানি প্রক্রিয়া চিহ্ন কোনগুলো, দেখো আমরা সাইড নোটে দেখাচ্ছি তোমাকে। প্রক্রিয়া চিহ্ন কি? প্রক্রিয়া চিহ্ন হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ, যেটাকে আমরা বলি প্লাস মাইনাস গো ইন্টু এবং ডিভিশন। এটা হচ্ছে প্রক্রিয়া চিহ্ন। কিন্তু আমি এবারে বললাম যে ক্রিয়াসূচক চিহ্ন কোনগুলো। ক্রিয়াসূচক, ক্রিয়া মানে কি? কাজ, যেটাকে আমরা ভার্ব বলতে পারি। এই ক্রিয়াসূচক চিহ্ন হচ্ছে যোগ আর বিয়োগ, এই দুটা ক্রিয়া করে, বুঝতে পারছো? এখন এটা কি বিষয়টা ডিপলি জানতে হইলে আমার বেসিক পর্বগুলো তোমাদের দেখে আসতে হবে। আমি ওখানে ডিটেলস আলোচনা করেছি, জাস্ট এখানে বললাম ক্রিয়াসূচক চিহ্ন দুইটি, একটা যোগ আর একটা হলো বিয়োগ। আর এই ক্রিয়াসূচক চিহ্ন দেখে আমাকে পদ নির্ণয় করতে হবে, বুঝতে পারছো? এই ক্রিয়াসূচক চিহ্নটা দেখে আমাকে পদ নির্ণয় করতে হবে। তাহলে তুমি যেখানে ক্রিয়াসূচক চিহ্ন পাবা সেখানেই পদ আছে মনে করবা। এই ইন্টু এবং ডিভিশন এটা কিন্তু প্রক্রিয়া চিহ্ন, কিন্তু এটা ক্রিয়াসূচক চিহ্ন নয়, এই জন্য এটা পদ পদ মানে তোমাকে ডিসাইড করে দিবে না, পদ যেটা তোমাকে বলতে পারবে না। তাহলে এখন আমরা দেখি, দেখো এইখানে কি সমাধান যদি আমরা শুরু করি, যদি বিষয়টা ভালো করে বুঝো তাহলে তোমরা এটা ভালো করে বুঝতে পারবা, যদি না বুঝে থাকো তাহলে আমার বেসিক পর্বগুলো দেখে আসতে হবে তোমাকে। তাহলে এখানে আমি উঠিয়ে নিলাম 2x plus 3y division 4x minus 5x, এটাকে আমরা ইন্টু বা মাল্টিপ্লিকেশন বলি 8y। তাহলে এইখানে খেয়াল করো, এই যে ক্রিয়াসূচক চিহ্ন, আমি বললাম কি প্রক্রিয়া চিহ্ন চারটা, কিন্তু ক্রিয়াসূচক চিহ্ন দুইটা, আর এই ক্রিয়াসূচক চিহ্নই পদ ডিসাইড করে দেয় আমাকে, ঠিক আছে? তাহলে ক্রিয়াসূচক চিহ্ন কোনগুলো দেখো, এখানে খেয়াল করি, এই যে একটা ক্রিয়াসূচক চিহ্ন একটা পেয়েছি আমরা এখানে, এইটা একটা, দেখো এটা কি ভাগ, ক্রিয়াসূচক চিহ্ন নয়, এই যে বিয়োগ, এখানে একটা পাইছি, বুঝতে পারছো? আর কিছু সামনে না থাকলে কি থাকে, এখানে একটা থাকে। দেখো এখানে ক্রিয়াসূচক চিহ্ন আছে দুইটা, ক্রিয়াসূচক চিহ্ন আছে কয়টা? দুইটা। তাহলে ডিভিশন ইন্টু কি ক্রিয়াসূচক চিহ্ন নয়? না, এটা ক্রিয়াসূচক চিহ্ন না, এটা প্রক্রিয়া চিহ্ন, বুঝতে পারছো? পদ নির্ণয়ের জন্য যোগ আর বিয়োগটা দেখবো আমরা। দেখো দুইটা, এখানে একটা যোগ আছে, এখানে একটা কি আছে, বিয়োগ আছে, তাহলে এখানে পদ আছে তিনটা। কিভাবে তিনটা পদ হলো? যোগের আগে যেটা থাকবে সেটা একটা পদ, বিয়োগের আগ পর্যন্ত যেটা থাকবে সেটা একটা পদ, এবং বিয়োগের পরে যেটা থাকবে সেটা একটা পদ। গুণ আর ভাগ আমরা দেখতে পারবো না, ঠিক আছে? তাহলে আমরা এইভাবে লিখতে পারি, রাশিটিতে পদ আছে কয়টি বলছে না, আমরা বলতে পারি রাশিটিতে পদ আছে তিনটি, তিনটি পদ আছে। তাহলে দুইটি ক্রিয়াসূচক চিহ্ন পাইলে পদ হবে তিনটি, যদি তুমি একটি ক্রিয়াসূচক চিহ্ন পাও পদ হবে দুইটি, তুমি তিনটি ক্রিয়াসূচক চিহ্ন পাইলে মানে তিনটি যোগ বিয়োগ যদি পাও তাহলে পদ হবে চারটি, মানে যে কয়টা পাবো তার চেয়ে বেশি হবে। কেন? তুমি একটা ক্রিয়াসূচক চিহ্ন দিলে তার দুই পাশে দুইটা পদ থাকবে, দুইটা থাকলে তার তিনটা থাকবে, চারটা থাকলে পাঁচটা হবে, এরকমটা। তা রাশিটিতে কয়টি পদ আছে আমরা দেখতে পাইলাম রাশিটিতে তিনটি পদ আছে, বুঝতে পারছো? এখন বলছে এবং পদগুলো কি কি, তাহলে পদগুলো হলো, তাহলে লিখতে পারি যে পদগুলো কিভাবে লিখবো, দেখো এটা একটা পদ, তাহলে 2x এটা একটা পদ, জোগাড় দিব না, এখানে কমা দিব। এরপরে কি 3y divided 4x এটা একটা পদ, কমা দিবা। এরপরে কি 5x into 8y এটা একটা পদ। এইভাবে আমরা পদগুলো নির্ণয় করব। তাহলে পদ বোঝার জন্য ভাগ যে যদি অনেকগুলো থাকে ওটা কিন্তু পদ ডিসাইড করবে না, ঠিক আছে? গুণ থাকলেও পদ ডিসাইড করবে না। এইভাবে আমরা পদগুলো নির্ণয় করব। এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ। তাহলে আমরা এইভাবে রাশি নির্ণয় করতে পারবো, কয়টি পদ আছে সেটা বের করতে পারবো এবং পদগুলো কি কি সেটাও বের করতে পারবো। জাস্ট কি মনে রাখবো আমরা, এই যে ক্রিয়াসূচক চিহ্ন, এই যোগ এবং বিয়োগকে ক্রিয়াসূচক চিহ্ন বলা হয়, এই দুইটা থাকবে, সেখানে আমরা পদ ডিসাইড করব। এই যে দেখো 5x into 8y, এখানে কিন্তু দুইটা পদ বলা যাবে না, এটা একটা পদ। এখানে যদি অনেকগুলোও থাকে, মনে করো যে 5x গুণ 2 3y গুণ 2y, এখানে মনে করো 2x ভাগ, এই সবগুলো মিলে কোনো একটাও প্রক্রিয়া চিহ্ন নাই, ও সরি প্রক্রিয়া চিহ্ন আছে কিন্তু কোনো ক্রিয়াসূচক চিহ্ন নাই। এই জন্য এখানে কোনো একটাও ক্রিয়াসূচক চিহ্ন থাকার জন্য সবগুলো মিলে একটা পদ হবে। সবগুলো মিলে কি হবে? একটা পদ হবে। বুঝতে পারছো? যদি একটা ক্রিয়াসূচক চিহ্ন না থাকে, যোগ বিয়োগ কোথাও না থাকে, তাহলে কি হবে? যেমন 4x বলছি আমি, তাহলে কি এটা একটা পদ, এটা একটা কি পদ। যদি ক্রিয়াসূচক চিহ্ন 2, এখানে 2y করে দিতাম, তাহলে কি একটা চিহ্ন, তার মানে দুইটা পদ। এইভাবে আমরা পদগুলো নির্ণয় করব। দেখো 4 নম্বরে কি বলছে, রাশির পদসংখ্যা নির্ণয় করো। আমরা পদসংখ্যাটা একটু আগে দেখে আসলাম, এখন আমরা দেখবো আর অ্যান্সার করব, দেখবো আর অ্যান্সার করব। আমাদের কোনো ভাবতে হবে না, তুড়ি মেরে অ্যান্সার হবে। তাহলে পদসংখ্যার জন্য কি লাগে? যোগ আর বিয়োগ লাগে। ক্রিয়াসূচক চিহ্ন এই দুইটা, এই দুইটা থাকলেই পদসংখ্যা নির্ণয়। দেখো এখানে একটাও যোগ বিয়োগ নাই, তাহলে এটা কয়টা পদসংখ্যা আছে? একটি। তুমি উত্তর কিভাবে লিখবা? উত্তর লিখবে এভাবে যে 1 নম্বর 7xy এর পদসংখ্যা একটি। পদসংখ্যা কতটি? একটি। বুঝতে পারছো? এই তো হয়ে যাচ্ছে আমাদের। হ্যাঁ দেখো তাহলে দেখবো কোনো একটাও এখানে যোগ বিয়োগ নাই, তার মানে এটা কি গুণ অবস্থায় আছে, বুঝতে পারছো? তাহলে যোগ বিয়োগ না থাকলে যেটা থাকবে ওইটা একটি পদ হবে। এখানে দেখো একটা যোগ আছে, একটা কি আছে দেখো, এই যে যোগ আছে একটা, তার মানে দুই পাশে দুইটা আছে, তার মানে কি এখানে আমরা এভাবে লিখবো যে 2 নম্বরটা হচ্ছে 2a plus B এর পদসংখ্যা দুইটি। পদসংখ্যা তুমি লিখবে এখানে দুইটি লিখবে, এইভাবে যেভাবে বললাম ওইভাবে। এর পদসংখ্যা দুইটি, এখানে বের করতে পারে না কি কি পদসংখ্যা, জাস্ট বলছে পদসংখ্যা নির্ণয় করো, ঠিক আছে? এখানে দেখো এটাতে দেখো, এটা দেখো যে বিয়োগ একটা যোগ একটা, তাহলে এর পদসংখ্যা কত? তাহলে লিখবা x minus 3y plus 5z এর পদসংখ্যা দুইটাই, যেহেতু ক্রিয়াসূচক চিহ্ন আছে দুইটি, তাহলে পদসংখ্যা হবে কয়টি? তিনটি। ক্রিয়াসূচক চিহ্ন একটা নাও থাকলে একটা হয়, চিহ্ন একটা থাকলে দুইটা হয়, দুইটা থাকলে তিনটা হয়, মানে যে কটা প্রক্রিয়া ক্রিয়াসূচক চিহ্ন থাকবে তার চেয়ে এক বেশি হবে। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তিনটা পদ সংখ্যা হয়ে গেল। এখানে দেখো এই যে একটা গুণটা খেয়াল করা যাবে না, এটা একটা দুইটা, তার মানে কি এ একটা, এ একটা, এ একটা, তার মানে কি 5a plus 7b into x minus 3cy ভাগ ওয়াই সমান সমান, এটা লিখে এর পদসংখ্যা তিনটি। এখানে কিন্তু বের করতে বলা নাই পদগুলো কি কি, যদি বলতো তাহলে তুমি লিখতে 5a comma 7 into x, বুঝতে পারছো? এইভাবে জাস্ট এটা দেখো এখানে কি একটা পদ, একটা ক্রিয়াসূচক চিহ্ন, এখানে একটা, দুইটা, তার মানে এখানেও পদসংখ্যা কয়টি? তিনটি। এই যে এক্স একটা পদ, 5x into B একটা পদ, 3y minus C একটা পদ। একেবারে ইজি এগুলা, ঠিক আছে? আমরা খুবই দ্রুত পারবো এইভাবে, জাস্ট খালি বুঝে নাও ক্রিয়াসূচক চিহ্ন কি যোগ আর বিয়োগ, এই দুটো থাকলে আমাদের কি হবে, পদসংখ্যাটা বাড়বে বা পদ হবে, ঠিক আছে? তাহলে আজকের পর্বটা এখানে শেষ করতেছি আমরা। সামনের দিনে আরেকটি নতুন পর্ব করব নতুন ক্লাসে, সেই আমন্ত্রণ রেখে তোমাদের থেকে আজকেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।